বন্ধুরা, আজকের গল্পে শোনাব অস্ত্র শিক্ষাকালীন অর্জুন কেন কর্ণের সাথে অস্ত্র প্রতিদ্বন্দ্বিতা করেননি। এর আগের পর্বে শেয়ার করেছি পাণ্ডব ও কৌরব ভ্রাতাদের জন্মের ইতিহাস। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের পর্ব। হস্তিনাপুরে পাণ্ডুর পুত্ররা পাণ্ডব এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা কৌরব নামে পরিচিত ছিলেন। পাণ্ডব ও কৌরবদের অস্ত্রশিক্ষার হাতেখড়ি হয়েছিল কৃপাচার্যেরও নিকট। পরে ভীষ্মদেব দ্রোণাচার্যের অস্ত্র প্রতিভায় মুগ্ধ হয়ে দ্রোণকেই পাণ্ডব ও কৌরবদের অস্ত্রগুরু হিসেবে নিযুক্ত করলেন। দ্রোণ ছিলেন ব্রাহ্মণের সন্তান। তার পিতা হলেন গঙ্গোত্তরী প্রদেশের ভরদ্বাজ ঋষি। তার জন্ম হয়েছিল দ্রোণ অর্থাৎ কলসের মধ্যে, সেজন্য তিনি দ্রোণ নামেই খ্যাত হলেন। দ্রোণ অগ্নিবেশ্য মুনির কাছে আগ্নেয়াস্ত্র শিক্ষা লাভ করেন। তিনি পরশুরামের থেকেও অনেক অস্ত্র লাভ করেন। অস্ত্রবিদ্যায় রাজকুমারদের মধ্যে সবথেকে পারদর্শী ছিলেন অর্জুন। তাই দ্রোণ সব শিষ্য থেকে অর্জুনকে বেশি ভালোবাসতেন। ভীষ্ম, বিদুর ও ধৃতরাষ্ট্রের সম্মতিতে দ্রোণাচার্য একদিন রাজকুমারগণের অস্ত্রকৌশল প্রদর্শনের ব্যবস্থা করলেন। এক এক করে সব রাজকুমারগণ অস্ত্রকৌশল প্রদর্শন করলেন। অস্ত্রকৌশল প্রদর্শন অনুষ্ঠানে কর্ণও উপস্থিত ছিলেন। অর্জুন যে সব অস্ত্র কৌশল প্রদর্শন করলেন, দ্রোণের অনুমতি নিয়ে কর্ণও তা করে দেখালেন। তারপর কর্ণ অর্জুনের সাথে যুদ্ধ করার ইচ্ছা প্রকাশ করলেন। অর্জুনও কর্ণকে যুদ্ধের আমন্ত্রণ জানালেন। দ্রোণের অনুমতিতে যুদ্ধের প্রস্তুতি শুরু হল। দুর্যোধন ও তার ভ্রাতাগণ কর্ণের পক্ষে যোগ দিল। ভীষ্ম, বিদুর, কৃপাচার্য ও দ্রোণাচার্য রইলেন অর্জুনের পক্ষে। কুন্তি কর্ণকে চিনতে পেরে মূর্ছিত হলেন। ফলে সকলের নিকট পরিচয় অজ্ঞাতই থেকে গেল। রাজাগণ নিজ জাতি এবং রাজা ভিন্ন অন্য কারো সাথে যুদ্ধ করেন না। তাই কৃপাচার্য কর্ণের পরিচয় জানতে চাইলেন। তখন দুর্যোধন বললেন, অর্জুন যদি রাজা ভিন্ন অন্য কারো সাথে যুদ্ধ করতে না চান, তবে কর্ণকে আমি অঙ্গরাজ্যে অভিষিক্ত করছি। দুর্যোধন কর্ণকে রাজা করাই যুদ্ধে আর বাধা থাকল না। কিন্তু হঠাৎ করে কর্ণের পালক পিতা সুত বংশীয় অধিরথ সেখানে উপস্থিত হলে কর্ণ তাকে প্রণাম করে আলিঙ্গন করলেন। তখন সবাই জেনে গেল যে কর্ণ সুতপুত্র। ভীম কর্ণকে সুতপুত্র বলে তিরস্কার করলেন। নিজ জাতির সাথে কোনো রাজার যুদ্ধ হতে পারে না, তাই শেষ পর্যন্ত অর্জুন ও কর্ণের যুদ্ধ হল না। তবে সকলেই জেনে গেল যে কর্ণের তুল্য ধনুর্ধর পৃথিবীতে বিরল। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।